একটা কথা মনে পড়ছে, এটা কইলে তেমনি মন দিয়ে শুনো রে ভাই, তুমি অত্যন্ত ভালা মানুষ, তুমি ওখানে ফিসা বইয়া রইছ, তোমার বউও বালা, তোমার জিয়েরে কলেজও ভর্তি করাইছ, তাই উদা বইয়া কলেজ আইয়ার যায়, পুরখার খবর নাই, বিয়ার উপযুক্ত মাইয়ারা, তাই কলেজ ছুটি হয় 4টায়, তাই বাইতাইয়ে 8টায়। কয়টায় আইয়ে? তাহলে কলেজ ছুটি হয়েছে কয়টায়? তো 4টাতে 8টা, এই ইয়াতে এই বকিমপুরতে কলেজের আইতে এখনো কি 4 ঘন্টা লাগে? তাই গেল কো, বাহেরও খবর নাই, মারও খবর নাই, বাপে তাইরে ধমক দিতে লইছিল, এই অসভ্য, 4টায় কলেজ ছুটি তুই এতক্ষণে করতে আইস? মাই গিয়ে সেটা মাইতে দিয়ে পড়ছে, তুমি ধমকাধমকি করো না, আমার জিয়ে কোনো ছুটু না, কলেজে পড়ে, শিক্ষিত শিক্ষিত বিলে তাই কি তার কারবারটা, তাই বিলে শিক্ষিত হয়েছে, তাইরে ধমক দেওয়ান যেত না, বাপের এবারে হাফটা করে লাইছে হেবি দিয়ে, তাইরে সাইডা দিয়া বইয়া রয়েছে, আম্মা তুমি যে তাইরে প্রশ্রয়টা দিলা, তুমি যে তাইরে বাউনিটা দিলা, সেই দিন তুমি বুঝবা যেদিন রিক্সাওয়ালারে লইয়া তোমার বাইতে ইয়া ঢুকিয়া কইব সালাম করো আম্মা, তুমিও দইতে হিয়াইছ, তোমার বাহে তোমার জামাইয়ে যে আপনার ধমক দিছিল, তুমি বারে লইয়া পড়ল না রে, ঠিক আছে তো তোর নমুনা রেনা চাইতাছি। আর 4টা কলেজ ছুটি হয়েছে, 8টায় বাইতে শোধ করতে কই গেছলি ক, কই গেছলি ক, কোন ফলাফানের লগে ঘুরছ, কই গেছ? এই কথাটা যদি বাপে মা এক লগে কইতো তাহলে মাইয়াটা ডরাই লইল। বাপে ধমক দিছে, মাইয়ায় প্রশ্রয় দিছে, এই প্রশ্রয় ভাইয়া তাই চিন্তা করছে আম্মা তো আছে, ওহন রিক্সাওয়ালার লগে ভাগ্যা গেছে গা। কয়দিন পরে তাই 3-4 দিন পরে আইছে, আইয়া সেটা কয় সালাম করো শাশুড়ি আম্মা, গজব তো করে দিছ আম্মা, শ্বাস তো করে দিছ, তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো? তুমি কি বুঝছো তুমি কি গজবটা করছো? তোমার মাইয়ারে তুমি মেট্রিক পাস করাইছ, কলেজও ভর্তি করাইছ, সরকার বাড়ির মাইয়া, তাই রূপে গুণে কুন্ডা নাই, তাই একটা ইঞ্জিনিয়ার কাছে নাহলে ডাক্তারের কাছে নাইলে বড় একটা আলেমের কাছে তাইরে বিয়া দেওয়ান যাইতো। আজ তোমার প্রশ্রয় ভাইয়া তাই রিক্সাওয়ালার লগে ভাগ্যা জায়গা, সরম আছে তোমার, ঠিক কিনা কও? তুমি গজব করছো আম্মা, তুমি মর্যাদা বুঝো নাই। জন্ম দিলে মা হন যায় না, জন্ম দেওয়ার পরে শাসন করা শিখতে হয়, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? ধৈর্য বইও, কিছু করা, ইয়াস thank you. ওয়াজ উফরে পড়লেও কিছু করা নাই, উচিত কথা আমি কয়, আমি ভাল লাগলে আনো, না ভাল লাগলে নাই, সারা ভাড়া করে না দেখবি ওয়াজ দিয়া।
আমিন বলো। নবীজি গেছে মেরাজে, কই গেছে? মেরাজের তাইয়া নবীজি বইয়া বইয়া কানতে আছে। সাহাবারা কয় কান, আম্মাজান যারা আছে তারা ডাক দিয়া জিগায় কান্দেন কেরে? কয় কি দেখে আইলাম? কয় কি দেখলেন? কয় দেখলাম সুন্দরী, সুরসী, কুমারী, যুবতী। চারটা কথা কইছি। সুন্দরী এটা তো বুঝছ, কুমারী অর্থাৎ বিয়ে হইছে না, ষোড়শী 16-17 বছর, তারপরে কি কইছি? সুন্দরী, কুমারী, যুবতী, রূপসী, এইরকম সুন্দর সুন্দর মাইয়া ফান। নিজে নবীজিকে আমি নিজে দেখে আইছি জাহান্নামের ভিতরে নখটি একটা বড় বড় ফিতলার লোয়া দিয়া নিজের চেহারাটা। আম্মা ও হীরাফুরার আম্মারা শুনেন, কয় মহিলা নবীজিকে আমি দেখে আইছি জাহান্নামের ভিতরে নিজের নখটি বড় বড় নিজের নখ দিয়া রে টান্না টান্না গালের চামড়াড়ি ছিঁড়তে আছে, বুহের গুস্তডি টান্না টান্না আলগা করতে আছে। আমার দেখা এমন মায়া লাগছে, আমি জিগাইলাম জিবরাইল, ও জিবরাইল তারা কেড়াই দি? কই ওই বেডিয়ায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, যারা রোজা রাখছে ফরজ নফল বেড়াইয়া, কিন্তু বেফর্দা হইয়া সংসাইল বাজারও গেছে ফেয়ার অ্যান্ড লাভলি কিননের লাগিয়া। আসেনি রে কালবা? আসেনি এই কালবা? আমি স্বামী হিসাবে আমার বউয়ের পর্দায় রাখা আমার উপরে ফরজ দায়িত্ব, আর না হইলে আমারে কইব মানুষের দায়ুস। কোরআন হাদিসের ভাষায় যেই বেড়াইতে তার বউয়ের পর্দায় রাখে না তারে কয় দায়ুস। আমি মনে করছিলাম দায়ুস আগে বোধহয় বেরিয়ে না বেড়ায়, বউয়ের সাইডা দিয়া রেখা নিজেকে মসজিদে ঢুকিয়া এবার আপনার আল্লাহ বিল্লা করে কপালও দাগ হালাই দিছে। এবার বউয়ে কো বাজারও সংসার, তুমি আব্বা মসজিদের পারো না, আসর ফর্তা গেলে আসা ফইরা বাইতাইও। হেগুল দিয়া বউয়ের সাইডা দিয়া রাখছে, বিড়ি কোম্পানিগঞ্জ বাজারটা লুন্ডাই লাইছে। এমন কোনো বেড়াইত নাই এ বিড়িরে চিনে না, তোমার নামাজ ফাও গেছে, তুমি দায়ুস, তোমার বউয়ের তুমি সাইডা দিয়া বইয়া রইছ। এই জন্য তুমি মুসলমান হইস না, তুমি নিজে নিজে আল্লাহর অলি হয়েছে কিন্তু বেডিরে ছেড়ে দিয়ে রাখছো। কে শিখাইছে ইসলাম তোমারে? নিজে ভালো হও, নিজের স্ত্রীকে ভালো বানাও, নিজের সন্তানকে মানুষ বানাও, এইটা হইল পরিপূর্ণ ইমানদার। জিফুতের খবর নাই, বউ বাচ্চার খবর নাই, তুমি নিজে নিজে আল্লাহর অলি হইতে আসো, নিজে নিজে আল্লাহর অলি হন যায় না, সবাই মিল্লা অলি হন লাগে, ঠিক কিনা?
আচ্ছা, ও একবার আত্রা মাসাল্লাহ খুব শক্ত, মোটা, খুব মাসাল্লাহ সুন্দর দুন রাত, কিন্তু একটা ফাও এবার আর বেহা আডে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া, এবার আরে কেউ সুস্থ কইব নি? আহারে কথা বুঝছেন না আমার? একটা বেড়ার শব্দ শৈল ঠিক আছে, কিন্তু আডে একটা ফাও বেহা সিহন এই পোলিও না কি হয়েছিল বিলে এবার এখন ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আডে। আমি যদি কই মাশাল্লাহ সুস্থ একটা মানুষ আইতে আছে, আপনারা কইবেন কি এর সুস্থতে দিলে ল্যাংড়া, ঠিক নিও? শৈলের সব অংশ ভালো হইল, ফাওটা খারাপ হওয়ার কারণে তারে যেমন ল্যাংড়া কয়। মুসলমান, তাই শুনেন, আমরা যত দোয়া করি সব দোয়া কবুল। সুবহানাল্লাহ কয় না তো? এটা হবে একটা কথা হইল, সুবহানাল্লাহ কয় না আর কইবেন কখনো? আমরা জীবনে যত দোয়া করি সব দোয়া কবুল। কন সুবহানাল্লাহ। প্রমাণ কি? কোরআন শরীফের আয়াত। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই দোয়া কর। খেয়াল করো, সুন্দর করে ঘুরে বসো, পা নামাইয়ে বসো, সুন্দর করে খেয়াল করো, গভীর মনোযোগ। মনোযোগ তোমাদের নষ্ট হয়ে গেছে, আপনি সারা তাড়াতাড়ি সাইডে আসেন, ফাতলা খাইতেন। আমিন বলেন। কি কয় শুনেন, আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা খেয়াল, ও বান্দা তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল। এই কথা কি মুশতাক ফয়েজিন না আল্লাহর? আল্লাহ কয় যত দোয়া করবা কবুল। আমরা কই আল্লাহ যত দোয়া করি কবুল, দোয়ারি গেল কো? জীবনে তো কত দোয়া করলাম, এই হীরাপুরের জমিনও আমারে বাদ দিয়া তো আর কেউ এর ক্ষেত থাহনের কথা না, যেই দোয়া আমি করছি খেত দো পাইলাম না, কত মানুষের ক্ষেত বাঘ হইয়া গেছে, দোয়ারি গেল কো? আল্লাহ কয় দোয়া কবুল হয় তিন ভাগে। খুব খেয়াল, সিহন কথা, কয় ভাগে দোয়া? সবাই বলল দোয়া কবুল হয় কয় ভাগে? জোরে বলো কয় ভাগে? একটা দোয়া হইলো জাগাত কবুল। বলে এটা আবার কোনটা হুজুর, এটা যা হিয়াই দেন, এটা হিয়াই দেওয়ান লাগতো না রে, মুরব্বীরা রে জিগাইও প্রমাণ আছে। আমরা এই এলাকার যখন বৃষ্টি হইতো না, বৃষ্টি হইতো না, এক বছর দেড় বছর হইয়া যাইতো গা বৃষ্টি নাই, জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে। ওই সুরুশালগড়ের ফিরসাব হুজুর আনতো, আড়াই বাড়ির ফিরসাব আনতো রে, ফসিংয়ের হুজুর রে, ঠিক কিনা? তারারে কইতো হুজুর আমরা গ্রামও বৃষ্টি হয় না, কুতুর দোয়া করে দিয়াইবেন। হুজুরে কয় বা দেহারে ছাইরো না, দেহায় যেন দুধ না খায়, বেরিয়ে কইয়া দিও বাচ্চারে যেন দুধ না খাওয়ায়, তোমরাও না খাইয়া থাইকা, আমি আইতে আসি দোয়া হইব। তারারে ফালকিত করে আনতো, মাঠের ভিতরে গ্রামের সব মানুষ যাইতো, সুইটা সাইটটা ফোলা ফলা টোলা যাতা মুরব্বী যারা আছে সব যাইতো। হুজুরে দুই রাকাত ইস্তেসকার নামাজ পড়া রে আত্রা উল্টাইয়া দোয়া করণ শুরু করছে। এমন অনেক ঘটনা ঘটছে, মেঘে বিজ্জা মানুষে বাইত গেছে।
ঠিক কিনা কও? দোয়া কবুল কয় বাগে? একটা হলো জাগাত পাত্র, ম্যাগে বিজ্জা যাইতে আছে, বিশ্বাস আজ আপনার নষ্ট হয়ে গেছে গা, আপনার বিশ্বাস নষ্ট হয়ে গেছে গেলে বৃষ্টি আর দোয়া, এই দোয়া আর বৃষ্টি হয় না। যদি বিশ্বাস ঠিক থাকতো অহন দোয়া করলে লগে লগে বৃষ্টি নাম লইলে। যখন শুনছে গ্রাম ও দোয়া হইব, এক ফলায় আম্মা ছাতিটা দাও, কয় ছাতি দিয়া কি করবি ঠাডা রোদের ভিতরে? কয় আম্মা হুজুরে না দোয়া করবো, ম্যাগে ভিজলে না আমার জ্বর উঠটা জায়গায় গো আম্মা, হুজুরে যখন দোয়া করবো বৃষ্টি দইবই, এর লেগে আগে আগে ছাতিটা লইয়া যাই, বিশ্বাস কারে কয়? সুবহানাল্লাহ কইতেন না? দুই নাম্বারে দোয়া কবুল হয় কয়েকদিন পরে। মনে করেন এই ঈদগাহ ময়দানে আমরা এখন দোয়া করাম, আল্লাহ আল্লাহ মক্কা মদিনা না দেখাই আমরা রে মাইরো না, আল্লাহ কয় লগে লগে কবুল হইতো না, এটা কয়দিন পর হইব। যদি এই মারয়ে কবুল হইয়া যাই গিয়া তুই তো হাতে লুঙ্গি ফিন্দা কোন চাড়া হাজার গাউন লাগবো, এর লেগা তোরে কত টাইম দিলাম, তুই মাপ টাপ চাইয়াল, দোহান বাহি দিয়াল, ওই যে মানুষের উপরে জুলুম করছো তুই মাপ টাপ চাইয়া শেষ কর, আত্মীয় স্বজন যারা আছে তারারে ডাহাই এনে দুলা ডাইল ভাত খাওয়া, গ্রামের মানুষরে কইয়া টইয়া সামনের বছর যাইবে, এই টাইমটা দিলাম। এক নম্বরে দোয়া কবুল হয় মারো, দুই নম্বরে দোয়া কবুল হয় কয়দিন পরে, এটার নাম হইল হজ। তিন নম্বরে দোয়া কবুল হয় কিন্তু এটার বিনিময় আল্লাহ দুনিয়াতে দেয় না, এটা আটকাই রাখা জমা করে রাখা দেয়। অহন প্রমাণ ফাউন কেমনে? কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হবে আল্লাহ বলবেন তার হিসাব মাপ দাও, মাপ দিয়া দেখবো ন্যাক কম সোয়া গোনা বেশি, গোনার ফাল্লি মাটির তাইকা রইছে, ন্যাকের ফাল্লি উফরের ফাল্লি উঠটা গেছে গা। আল্লাহ ফেরেস্তারে দিয়া রে ন্যাকের ফাল্লিত কিতা জানি দিছে, ওহন ন্যাকের ফাল্লা পইড়া গেছে মাটিতে, গোনার ফাল্লা উপরে উঠা গেছে। বান্দায় চিন্তা করবো আল্লাহ ও আল্লাহ আমি তো আশা ছাইড়া দিছিলাম, আমি তো জান্নাত কোনো ফাওনের কথা না, তুমি কি দিয়া আমার ন্যাক বাড়াই দিলা, কি দিয়া গোনা কমাই দিলা বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কই হীরাপুর ময়দানে নাগাইশের হিসাবে যাইছিল, সবাই মিল্লা যে কান্দা কান্দা দোয়া করছিলা, সবটি দোয়া আমি কবুল করে রাইখা দিছি, যেন কিয়ামতের ময়দানে বিপদের দিনে দিয়া তোমরা সাহায্য করতে পারি। আমরা চিল্লান দিয়া কয় আল্লাহ সবদি সোয়াব রাখিয়া দিলেন না কেরে, তইলে তো জান্নাতের ভিতরে আরো উপরের জায়গাটা পাইলাম হইল। আপনি দুনিয়াত দিছেন কি হতেন, দুনিয়াত কোনো মতে জোড়াতালি দিয়া চল্লা লাইতাম বালা আছিল, আপনি দুনিয়াত সোয়াব দিছেন কি হতেন, দুনিয়াতে যেমনে ফাড়ি চলতাম ফেট মাটিত লাগাইয়া থাকতাম, কিয়ামতের ময়দান আজকে তো উপকার হইয়া গেছে। অহন তুমি চিল্লান দিয়া কও কত দোয়া করলাম কবুল হয় না, আর হ্যাবলা কইবা আল্লাহ দুনিয়া দিয়েন না, কিয়ামতের ময়দানও দিছেন উপকার হইছে। বলো সুবহানাল্লাহ।